দুষ্ট পোলাপানেরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম হ'টি ন'টি আপা মনিদের কালেকশন। কথা দিলাম অস্থির বিনোদন পাবা। আর ভিডিও শেষে চিকন ছেলেদের জন্য রয়েছে স্পেশাল সারপ্রাইজ, মিস করো না।
আচ্ছা, তোমাকে একদিনের জন্য যদি ছেলে বানানো হয় তুমি কি করবে?
বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করবো।
আর কি করবে?
বেস্ট ফ্রেন্ডকে লাগাবো।
আপার মনে হয় লাগানোর অনেক শখ, কিন্তু আফসোস লাগাতে পারবে না, বরং এখন তোমাকেই লাগাবে। ওই স্বপ্ন বাদ দাও, লাগানি খা। কোথায় লাগাবেন আপু? বেস্ট ফ্রেন্ডকে লাগালে অনেক মজা হয়। তোমাকে আমি লাগাবো। আপনারা তো আমাদের হক মেরে দিচ্ছেন, এদেশের কি ছেলের অভাব? আর সামনে যায় না, এ পর্যন্তই থাকে। এগুলো কেমনে কি? তাহলে আমরা কি করব? আমাকে নিলেও তো পারো, দুজনকেই খেলবো একসাথে। ছেলের অভাব তাই ঘষাঘষি চলতেছে।
वाह क्या सीन है।
আপা এত ঝাঁকি দিয়ে না, খুলে পড়ে যেতে পারে। আমি এগুলো খেতে খুব পছন্দ করি। এটা কি রে ভাই, এটা কোথাকার মেশিন?
আমি বলুম না, আমার শরম করে।
লাগাতে হবে, আর কোনো কথা হবে না।
আমি তুই রাস্তা পার হবে কি করে ভাবছিস?
আপনি কি রাস্তা পার হইলেন নাকি আমাদের দেখাইলেন? সে যাই হোক, জিনিস কিন্তু মার্কেটে চলবে। সামনের বল দুইটা ছাড়া আর কিছুই দেখা যায় না। বেলুনের ভিতর হাওয়া আছে, তার জন্য ফুলে গেছে। মুগ্ধতা নাকি দুগ্ধতা? এত বড় করলা কারে দিয়া?
আমি বলুম না, আমার শরম করে।
যেগুলো করতে পারতো আপু তোমার ভিডিও লাগবে তো কি করার আছে, তোমাদের খুশি রাখা তো আমার দায়িত্ব পড়ে, তাই না? যেহেতু আমার ভালো অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
তোমরা কেউ কি আছো? ওনার ওগুলো একটু ধরো, ওনার খাইতে কষ্ট হচ্ছে। গাছে চাইতে ফল বেশি বড়। হাত দিয়ে ধরে রাখছেন কেন? পড়ে যাবে নাকি? ওজন মনে হয় বেশি। পাহাড় দেখি খাবারের উপর পড়ে যাইতেছে। আপা বাচ্চাদের খাবার আড়াল করে রাখেন, আপনি যেভাবে ঝাঁকি দিচ্ছেন পড়ে যাবে তো। আমি তো খেতে চাই, তাহলে আমি কোনটা খাবো? চামড়া ঢিল হয়ে গেলে তখন আর কেউ করতে আসবে না। এত বড় করলা কারে দিয়ে?
আমি বলুম না, আমার শরম করে।
দেখো কি রান্না করে নিয়ে আসছি, বিরিয়ানি রান্না করছি। তোমরা কে কে বিরিয়ানি খেতে চাও চলে আসো।
আপা বিরিয়ানি খাওয়াবেন ভালো কথা, জাম্বুরাগুলো ঝাঁকি দিলেন কেন? এটাই তো বুঝলাম না। ওই বিরিয়ানি খাবো না, তোমার বিরিয়ানি খাবো। বিরিয়ানি দেখাবি দেখা, কিন্তু ডুডু লারা দেশ কেন? আমরা বিরিয়ানি খাইতে চাই না, আমরা ডুডু খাইতে চাই। পাহাড় সমান দুঃখ বুকে। এখন দেখুন চিকন ছেলেদের জন্য সারপ্রাইজ ভিডিওটি।
বিয়ে করলে চিকন ছেলে কি করব, কারণ চিকন ছেলে অনেক হট হয়, আর ওরা ওইটাও পারে বেশি।
চিকন ছেলেরা তোমরা কোথায়? সাড়া দেও, তোমাদের জন্য সুন্দরী সুন্দরী মেয়েরা অপেক্ষা করতেছে।
লিজেন্ড পোলাপানেরা এমন আরো চুদলিংপং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও।